আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন ম্যানচেস্টার এবং তার আশেপাশের কিছু এলাকা। ইংল্যান্ডের ম্যানচেস্টার অনেক পরিবর্তিত একটা শহর, যা কিনা লন্ডনের থেকেও কিছু ক্ষেত্রে অনেক বেশি উন্নত এবং আধুনিক। এই হাই রাইজ বিল্ডিংগুলো নতুন হচ্ছে, গত মাত্র দুই তিন চার বছরের মধ্যে এগুলো হয়েছে এবং অত্যন্ত সুন্দরভাবে সাজিয়েছে ম্যানচেস্টারটাকে। লন্ডনের থেকেও যা দেখতে কিছু ক্ষেত্রে অন্যরকম বেশি সুন্দর। কারণ লন্ডন আপনারা যখন যাবেন তখন দেখতে পারবেন অনেক পুরনো বিল্ডিং, পাঁচ হাজার পাঁচশো ছয়শো এক হাজার বছরের পুরনো বিল্ডিং। বাট আপনি যখন ম্যানচেস্টারে চলে আসবেন তখন মনে হবে যে পৃথিবীর আসলে উন্নত কোনো দেশে আপনি ঘুরতে আসছেন। ম্যানচেস্টারটা এরকমভাবে সাজানো হচ্ছে। সো ভিডিওতে দুইটা পার্ট দেখতে পারবেন, একটা হলো গিয়ে ম্যানচেস্টারের আধুনিক ম্যানচেস্টার এবং ম্যানচেস্টারের পাশের গ্রামের ম্যানচেস্টারের একটা সৌন্দর্য। আমি এই মুহূর্তে ভ্রমণ করছি ম্যানচেস্টার থেকে একটু বাহিরে, যেখানে স্বভাবতই ম্যানচেস্টারের কিছু গ্রামের সৌন্দর্য ধরা দিয়েছে ভিডিওতে। এই মুহূর্তে আমি রয়েছি ম্যানচেস্টারের একটু বাহিরে রোজডেল এলাকায়। সেটা বরাবরের মতো ইংল্যান্ডের অন্য শহরগুলোর মতোই দেখতে অসাধারণ সুন্দর, উঁচু নিচু পাহাড় এবং সেখানকার মানুষের প্রধান জীবিকা হলো গিয়ে কৃষিকাজ এবং ফার্মিং। ভিডিওতে যে বিস্তীর্ণ বনভূমি দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে, এগুলো এক একটা ফার্ম এবং কৃষিকাজের সাথে সম্পৃক্ত। তারা এভাবেই সেখানে জীবিকা অর্জন করে থাকে।
এখন আছি ম্যানচেস্টার থেকে একটু বাহিরে, রোজডেল বলে এলাকাটাকে। রোজডেল অনেক সুন্দর, একটু বাহিরে গেলেই অনেক সৌন্দর্য দেখা ধরে ধরা দেয়, একটা গ্রামের মতোই, প্রপার গ্রাম। এই যে একটা, ওইটা একটা খামার, ওই যে কিছু ভেড়া দেখা যাচ্ছে, আবার ওই যে ভেড়া, ওই ভেড়ার ফার্মটার মালিক হয়েছে ওই বাড়িটা। সো অনেক সুন্দর একটা জায়গা রোজডেল ঘোরার জন্য। চলেন দেখি আর কি কি আছে।
তারপর রাস্তায় যেতে যেতে দেখা হলো গ্রুপ অফ বাইকারদের। এখানে অনেকগুলো বাইক রাখা ছিল এবং অনেকগুলো বাইক রাইডারদের সাথে দেখা হলো। হয়তো তারা দলবদ্ধভাবে কোথাও মোটরসাইকেল চালাতে যায় বা ঘুরতে যায়, এরকম বাইকারদের হয়তো একটা গ্রুপ আছে। তারপরে দেখতে পারলাম যে একটা অত্যন্ত সুন্দর জায়গা। দেখেন ছোট ছোট বাড়ি দেখা যাচ্ছে, আর একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির দূরত্ব এত বেশি যে বলার বাহিরে। আমাকে তো এখানে অনেক টাকা দিলেও থাকা সম্ভব না, মনের মধ্যে খালি ভয় কাজ করবে, কারণ কোনো সময় যদি বাসায় ডাকাত আসে, চিৎকার দিলে মানে কেউ শুনতে পাবে না যে এই বাসায় কেউ আছে নাকি মরে গেছে।
তো খুবই ভালো লাগলো। আশা করি আপনাদেরও অনেক ভালো লেগেছে ম্যানচেস্টার এবং আশেপাশের এলাকা, কারণ একই ভিডিওতে আপনাদেরকে দেখাতে পেরেছি একটা আধুনিক শহর প্লাস পাশাপাশি একই শহরের বাহিরের চিরাচরিত গ্রামের সৌন্দর্য, দুটাই আপনাদেরকে ভালো লাগার মতো একটা বিষয়। আর ম্যানচেস্টারে যেহেতু ইংল্যান্ডের মিডল্যান্ডে পড়েছে, সেহেতু এখানে অনন্ত জলিল, আমাদের অনন্ত জলিল স্যারের ম্যানচেস্টার ইউনিভার্সিটি রয়েছে এবং সেখানে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষজন পড়তে আসে। খুবই ভালো একটা ইউনিভার্সিটি এবং এখানে প্রচুর মানুষজন ঘুরতে আসে। যেহেতু এটা মিডল্যান্ড, এখান থেকে ইংল্যান্ডের যে কোনো জায়গায় অতি সহজে ভ্রমণ করা যায়। আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।